হয়েছে? ঢাললে সবগুলোতে? সাদাটাতে ঢালো। চলো, হয়ে গেছে, হয়ে গেছে, বেশি ভরে না। একটা একটা গ্লাস দাও।
কোন গ্লাসটা?
হ্যাঁ দাও। দাও, দিতে থাকো। চলো, তারপর ওই দিকের ঠাকুরটাকে দাও, এইদিকে নারায়ণ ঠাকুরটাকে দাও। একটা নাও, থালা নাও। আবার বাঁ হাত দিয়ে কেন? এই নারায়ণ ঠাকুরকে দাও, দাও, নিচে নিচে রাখো, রাখো।
এটা
হ্যাঁ হ্যাঁ, চলো একটা থালা নাও। চলো দাও। আস্তে আস্তে, গ্লাস না পড়ে যায়। চলো ওইদিকে, ওইদিকে ঠাকুরকে দাও, ওইদিকে ঠাকুরটাকে, ওইদিকে ঠাকুর। হ্যাঁ নিচে, হ্যাঁ দাও। হ্যাঁ আরামসে আরামসে। হ্যাঁ ওইদিকের বজরংবলীটা দাও। ওই স্টিলের থালাটা নাও,
আমি উঠে গেছি,
স্টিল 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 স্টিল, হ্যাঁ দাও।
আমি উঠে গেছি। কি হলো?
না যেতে হবে না তোমাকে, আরেকটা নাও, ওই যে গণেশ ঠাকুরকে দাও। আস্তে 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 আস্তে, জলদি জলদি করো। চলো একটা থালা নয়, ছোটোটা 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 ছোটোটা, হ্যাঁ।
জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়।
ওরে বাবারে। চলো তারপরে একটা নাও, সাদাটা নাও, সাদাটা, সাদাটা নাও। এই যে এইদিকে, এইদিকে আসো, আরামসে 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 আরামসে। ওই বজরংবলীকে দাও, চলো উপরে বজরংবলীকে দাও। হ্যাঁ চলো থালাটা দাও, আরামসে।
এটা পুরো ম্যাগনেটের মতন চিপকে গেছিল।
এই যে শেরাবালি মা, এই যে শেরাবালি মা, ওই যে, ওই যে, হ্যাঁ নিচে দেখে চলো, চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ ঠিকই যাচ্ছ, ঠিকই যাচ্ছ, চলো। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, একটা থালা নাও, থালা নাও। দাও শেরাবালি মাকে দাও। ও বাঁ হাত দিয়ে কেন? গণেশকে দাও এবার। হ্যাঁ গণেশকে দিলে
গণেশকে দুবার দিয়েছি,
না, কোন গণেশ? ওই গণেশ ঠিক আছে,
আর বজরংবলীকেও দুবার দিয়েছি, শেরওয়ালি মাকেও।
একবার দিয়েছি। আরামসে চলো, ঠিক আছে। এ নাও, এই ঘটিটা নাও, চলো বাইরের দিকে চলো, বাইরের দিকে চলো, চলো চলো আরামসে চলো। এদিকে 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 এদিকে, ঢেলে দাও, পুরো জলটা ঢেলে দাও।
ঢেলে দাও, প্রণাম করো। চলো এদিকে আসো।
আগরবাতি, মাচিস, মাচিস।
হ্যাঁ, সবগুলোকে, বড় মাকে, বজরংবলীকে, শেরাওয়ালি মাকে, নারায়ণ ঠাকুরকে, সবকে। আরামসে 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 আরামসে, আস্তে আস্তে।
টিভি কি করে?
আগে দিদার রুমে।
লাইট গেছে।
ওঠো ওঠো, নমো করো। কি নিচ্ছ? টিপ। চলো লাগিয়ে নাও। নিজে নিজে টিপ পরে নিছো? চলো ঠিক আছে।